এই তোমার বাড়ি কোথায়? এই তোমার বাড়ি কোথায়? হ্যাঁ,
এই তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, ডাক্তার, তোমার বাড়ি কোথায়?
কোথায়? খাদ্দার?
পাবনা। ও, আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, আপনার কোথায়? পোলের হাট। আপনাদের বাড়ি কোথায়?
না কেউ না, আরে খালি শুধু তো ছবি তুলে নিয়ে যায়।
যশোর। এই স্কুলের ড্রেস মনে কেটস পড়া
আচ্ছা চলে যাচ্ছে, অল্প দেয়া গেছে না শেষ, আপনার ছবি দেয়া নেই।
বলছে। মালিক কই? মালিক কই? আমরা কি মালিকের সাথে কথা বলি? কোথায়?
মালিক ওইটা না
আরে সব সময় এগুলো হয়।
আমি হচ্ছে বহুদিন ধরে এই কাজগুলো করে, আমি জানি না সাধারণ জনগণের কথা।
amir ভাই কেউ? এই বাবু আয়। হুম, না না, উনি তো একদম আমি আমি কথা বলি, আপনি কথা চলছে চলছে।
ভাই, এই হোটেলে যে আপনার এই এই যুবক যুবতীরা অনৈতিক, হ্যাঁ চল ভাই, কই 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 কি কয়?
স্কুল
এই হোটেল বন্ধ হয়ে যাবে। এই এইটা কথা কও, এইটা কথা কও,
কি হয়েছে বলেন তো? চিল্লাচ্ছেন কেন? কি হয়েছে বলেন, কি হয়েছে?
এই এইটা কথা বলেন, এইটা কথা বলেন। এই হোটেল বন্ধ করে দেন।
এই হোটেল বন্ধ করে আমাকে এই গ্রামের পোলাপান এরা নষ্ট করে।
হাও হয়রানি করে আশেপাশের লোকজন।
ওই বাইরে বাইরে মাইয়ক আইন নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই হোটেল বন্ধ করে দেন।
এই amir ভাই, এই কাজ অকমসম কাজ হবে না, অবৈধ ব্যবসা হবে না এনে।
এই amir আসবে না এখন, এই জায়গায় amir আসবে না।
এ ভাইপো, এ সে amir বাইর করে না কেন?
amir
amir না না কেন?
এই, ও ভাই,
আপনারা সরাসরি দেখছেন
এই বুড়ো বিড়ি এদিকে
হোটেলে কটালো নেবে না, হোটেলে চালাবে না। পেড়া নেবে স্যার, পেড়া নেবে।
একটা রোড
গাড়ি নিয়ে আয়, গাড়ি নিয়ে আয়।
মনে হয়
যাবে না, পিছনে পিছনে।
amir ভাই হোটেল মালিক, সে আরেক হচ্ছে আওয়ামী লীগ নেতা।
তোর নামে এক হাজার লোক সামাজিক সম্মেলন করবে এই এই এলাকায়।
মানা করছে বিয়াল্লিশ শালার পর শালা বাগির দালাল শালা, ভালো করে ভিডিও করেন, সব ই করে দেন।
এটা একটু সাইন বেরে ফেটাবো।
এই ভাই, এদিকে সাফাই।
বাগির দালাল শালা, টাকা টাকা।
সম্মানী
দালালের কিছু না কয়ে দালালের শালার বসালারে মানা করছি বিয়াল্লিশ বার শালার পর শালা
আর আপনি ওগুলো গেলেন শুনে বুড়ো বুড়ো বয়সে শোনা শোনা
আমি আমি আমি
আমি রে মেইন হচ্ছে ও।
বুড়ো বয়সে দাও, ও দাও দাও ভাই, আমরা কেউ বুঝতে পারি না যে মুখে মুখোশ কি,
amir ভাই, আপনি একটা ধনী মানুষ, এই ধরনের ব্যবসা করেন, এটা ঠিক না।
মুখোশের আড়ালে সব কালো টাকার ব্যবসা সব।
মানা করছে এই গ্রামবাসী সবাই মানা করছে রে, এই ব্যবসা করেন না। এই এই আগা মাথায় এই বাড়ির মালিক করে আসাদ ভাই,
আপনারা পড়ে যাবেন,
এ জায়গা আমাকে মাবুন আছে, তুমি এখানে বসে মাল কামাই নিয়ে যাবা, আমাকে গুলো নষ্ট হবে।
এদিকে আসেন। উনি কেন বন্ধ করেন এই সবগুলো? এই জায়গায় সব প্রত্যেকটা মানুষ ওরা মানা করছে।
পুলিশ পুলিশ বন্ধ করছে তো, আবার ওটি চালু করছে। সব পুলিশ গো না।
হ্যাঁ, এই হোটেলের মালিক এই এই amir, এই মাদার চোদ।
সাকাত্তার নেই।
amir ভাই, পুলিশের
এই আমি এই তাকা দিক তাকা, এই ক্যামেরার দিক তাকা, ক্যামেরা।
এই amir ভাই, হোটেলে এই অনৈতিক কাজ কর্মকাণ্ড কেন করে?
হ্যাঁ, হোটেলের মালিক ও সবই জানে, ও সবই জানে। ও এই ব্যবসায়
রাজনৈতিক
আরে ভাই আপনার বাড়ি,
তুই আমাকে এলাকাটা নষ্ট করে দিছিস।
কয়না উপজেলা ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াইছে, কয়টার মালিক?
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস।
বাদ দেওয়া তো সেই সুযোগ নাই।
স্থানীয় জনগণ খুব ক্ষিপ্ততা, স্থানীয় ভাবে সবাইকে নষ্ট করে দিচ্ছে।
ভাই ভাই
কঠিন বেতন বেতাবে, হোটেল বন্ধ করে দেন। তুমি ব্যবসা শুধাও এলাকার ভিতরে
এই যে এই মাল দিয়ে এই কথাটা শোনে নাই শালা।
তুমি আসো। একটা এই বিল্ডিং এটা খুললে এটা অবৈধ শুরু করছে এখানে, উনি আবার দলদারি করবে, উনি আবার।
ওরে বহুদিন মানা করা হয়েছে এই ব্যবসা করেন না, সরকারের তারে হোটেলটা সিলতালা করে দিই।
রেগুলার কাজ করা, রেগুলার এমপি সাহেবের ব্যানার দিয়ে ছবি ধরে উনি, উনি অবৈধ উনি আবার। হ্যাঁ,
মান সম্মান নষ্ট করে দিল শালা।
ছবি দিয়ে এমপি সাহেব জানে এগুলো, এমপি জানে না, স্যার জানে এগুলো। ও কি করে এগুলো? ও স্যারের ছবি দিয়ে ও ওইগুলো ব্যবসা করে।
আল্লাহ তিরিশ দিন বলছেন, আল্লাহ তিরিশটা দিন, তিরিশটা দিন এই জায়গায় কাজ বাজ হয়। আর এই জায়গায় আমরা তো বসি, আশেপাশের এই ছেলে পেলেদের এলাকার গ্রামবাসীদের সবাইদের ডিস্টার্ব করে।
স্যার এলাকার ছেলে পেলেদেরও ডিস্টার্ব করে কিছু যদি বলা হয়।
এই যে এই জায়গা বসলে টিভি আইনে হয়রানি করে, ডিবি দিয়ে খেদাই দেয়।
আপনি আপনি কিছু বলবেন?
না, আমাকে আমি হোটেলে রেট দিচ্ছি, পাইছি, নিয়ে যাচ্ছি থানায়, আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এলাকার ছেলেপেলে কিছু কইলে ছেলেপেলেকে।
কয়টা ছেলে কয়টা মেয়ে পাইছেন?
চারটা ছেলে চারটা মেয়ে।
সবই অবৈধ, কোনো প্রমাণ পাননি।
এখনো পর্যন্ত যাচাই বাছাই চলতেছে, যাচাই বাছাই করে দেখি কি হয়।
আচ্ছা, প্রায় প্রায় এই হোটেলে অনৈতিক ব্যবসা হয় আমরা শুনেছি, মাঝে মাঝে রেটও হয়, আসলে কি জানেন আপনি কিছু?
জি জি জি।
তো দেখি আমরা যাচাই বাছাই করি, দেখি আমরা এগুলি আজকে আমি রেট দিচ্ছি, আজকে আমরা পাইছি, নিয়ে আসছি, সেটা আমি জানি না, এটা দেখি আমরা।
উনি তো উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিল। জি আচ্ছা।
মানে অভিযানের অংশ হিসেবে নাকি গোপন সংবাদের?
না, আমরা অভিযান গোপন সংবাদের ভিত্তিতে আসছি, আমরা অভিযান করছি, আমরা পাইছি, আমরা নিয়ে গেছি, পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
সাইডে বেরোয় চলে আসলে আইসা আবার এই কাজ শুরু।
এ বাগনে সোহেল গেল কই?